আর এই দালালরা যেদিন থেকে পার্টিতে এসছে, বিজেপির গন্ধও চলে গেছে, বিজেপির স্বাদও চলে গেছে। লোক বিজেপির ভরসা করতে পারছে না। তাই ভরসা ফিরিয়ে আনার জন্য লড়াই করুন, নাটক করবেন না।
একটু খুলে বলুক কোন দালালের কথা বলছে, শুভেন্দু দালাল, সুকান্ত দালাল, তথাগত রায় দালাল, না রুদ্র দালাল? কোন দালাল সেটা স্পেসিফিক, না শঙ্কু দালাল? এই কোন দালাল একটু, কারণ দালালেরও তো অনেক রকম স্তর আছে। যেমন শুভেন্দু সুকান্ত বড় দালাল হতে পারে, শঙ্কু রুদ্র ছোট ঠোঙা দালাল। তো কোন দালাল দিলীপ দাস আর একটু স্পেসিফিক করে বলে দিলে আমাদেরও মনোরঞ্জন মজা নিতে সুবিধা হয় আর কি।
বড় বড় কথা কারা বলছে? যারা মমতা ব্যানার্জি আঁচলের তলায় থেকে নেতা হয়েছে। আরো বড় বড় কথা বলছে অনেকে, চরিত্রের কথা বলছে, যারা কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে জীবন কাটিয়েছে, আজকে বিজেপির উচ্ছিষ্ট খেয়ে বেঁচে আছে, তারা দিলীপ ঘোষকে ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। যারা চারটে বিয়ে করে, চোদ্দটা গার্লফ্রেন্ড রাখে, রাত্রের জীবন একরকম, দিনের জীবন একরকম, তারা দিলীপ ঘোষকে ত্যাগী ভোগী বলছে। আহাম্মক।
শুভেন্দু অধিকারী, এটার মধ্যে তো কেউ কোনো ভুল নেই। শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারীও এটাকে কাটতে পারবে না এই কথাটাকে। যদিও এখন তিনি শিশির অধিকারী, শুভেন্দু অধিকারী শিশির অধিকারী বাবা বলে মানে কিনা আমি জানি না, কারণ তিনি তো আবার সংবাদ মাধ্যমের সামনে মোদির বাচ্চা মোদির বাচ্চা বলে লাফাচ্ছে। তো আমি জানি না, আমরাও কনফিউজ সেই ব্যাপার নিয়ে। কিন্তু এটা তো ঠিক, মমতা ব্যানার্জির আঁচলের তলায় না, মমতা ব্যানার্জির পায়ের তলায় বসে ও রাজনীতি শিখেছিল। এখন মমতা বিরোধী হয়েছে, বড় মমতা বিরোধী। দেখুন না কি অবস্থা হয়। বাংলার মানুষের কাছে আবেগের নাম মমতা ব্যানার্জি, আশ্বাস, বিশ্বাস, ভরসা, ভালোবাসার নাম মমতা ব্যানার্জি। দু হাজার ছাব্বিশে আবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে যারা ব্যক্তিগত আক্রমণ করেছে তারা চিরতলে চলে গেছে, শেষ হয়ে গেছে, ফিনিশড হয়ে গেছে, রাজনৈতিক চ্যাপ্টার তাদের ক্লোজড হয়ে গেছে। দেশের প্রধানমন্ত্রী এসছিল না, এসে রগবাজের মতো বলেছিল না দিদি ও দিদি? বাকিটা ইতিহাস আপনারাও জানেন, আপনার যে দর্শক তারাও জানেন।
ভগবানকে তর্কের উপরেই রাখা উচিত, কিন্তু অভ্যাসবশত অনেকে বিতর্ক শুরু করেছেন। এবং মজার ব্যাপার, আমি কেন ভগবানের কাছে এসেছি তাতে অনেকের কষ্ট হয়েছে। আমি ছোটবেলা থেকে ভগবানের মন্দিরে যাই, আমি দেখি না কে মন্দির তৈরি করেছে, আমি ভগবানকেই দেখি।
ভুল কথা তো বলেনি। একজন হিন্দু হয়ে নারায়ণ দিদির হাত ধরে বাংলায় এসছেন। নারায়ণের দর্শন করতে যদি কেউ যায়, জগন্নাথ দেব মানে তো স্বয়ং নারায়ণ, নারায়ণের দর্শন করতে যদি কেউ যায়, নতুন বিয়ে করেছেন, সস্ত্রীক যদি পুজো দিতে যায়, তাতে ক্ষতিটা কি? আমি তো বিজেপির কর্মকাণ্ড দেখে আমার মনে পড়ে যাচ্ছে, আমার বলতে বাধ্য হচ্ছে আমি, দিলীপ ঘোষ তো বিজেপির সুভাষ চক্রবর্তী হয়ে গেল। যখন বামফ্রন্টে সুভাষ চক্রবর্তী বেঁচে ছিলেন, তিনি একবার পুজো দিতে গেছিলেন তারাপীঠে, তাকে লিখিত ক্ষমা চাইতে হয়েছিল অনিল বোসের কাছে। এ তো সেরকম কাণ্ড। যারা হিন্দু হিন্দু দল বলে নিজেদের ঘোষণা করেন, যারা স্বঘোষিত সনাতন ধর্মের ধারক বাহক বলেন, সেখানে একটা হিন্দু একটা মন্দিরে সস্ত্রীক পুজো দিয়েছেন বলে তাকে গো ব্যাক স্লোগান দিতে হবে, তাকে ব্যক্তিগত আক্রমণ করতে হবে, তার ছবিতে জুতোর মালা পরাতে হবে, তাহলে আদৌ কি তারা হিন্দুদের দল?
না সবকটা ওই শুভেন্দুর মতো গরু খেকো সনাতনী জালি হিন্দু?
দিলীপ ঘোষের দিকে আঙুল তোলার হিম্মত কারণে না পক্ষে না বিপক্ষে, যে কোনো ধরনের আমি চ্যালেঞ্জ করছি।
তো দিলীপ ঘোষ কাকে নিশানা করলো, কি করলো না করলো, আমার আমরা তৃণমূল কংগ্রেস লিস্ট ইন্টারেস্টেড। দেখুন, আমি প্রথম দিন থেকে বলে আসছি যে বিজেপি নামক গোয়াল ঘরে খুব গোঁতাগুতি, Suvendu versus Sukanta versus Dilip Ghosh. এতদিন এরা মানতো না, এরা এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করতো, এখন এই খাওয়া খাওয়াই প্রকাশ্যে চলে এসছে। এরা দিলীপ ঘোষকে আক্রমণ করছে, দিলীপ ঘোষ এক একটা করে উত্তর দিচ্ছে, এদের প্যান্ট খুলে দিচ্ছে, আর যা বলছে কথাগুলো তো ভুল বলছে না দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের সাথে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই, তার সাথে মতবিরোধ ছিল, মতপার্থক্য ছিল, আছে, থাকবে। তিনি যদি তৃণমূলকে অ্যাটাক করেন ওই কড়া ভাষাতেই তাকেও জবাব দেয়া হবে। কিন্তু তাদের দলের মধ্যে কে কাকে গুঁতোচ্ছে, কে কার প্যান্ট খুলে দিচ্ছে, কে কার চরিত্র হরণ করছে, সেটা তাদের দলের ব্যাপার, তাদের কালচার, তারা নিজেরা বুঝবে।
যারা বড় বড় কথা বলছেন তারা হিন্দুর জন্য কতটা লড়াই করেছেন, কি ত্যাগ করেছেন? চার পয়সার ত্যাগ নেই। বিজেপিতে কামাতে এসছেন, কামানো কমে যাচ্ছে।
কথাটা তো ভুল না, আবারও বলছি, ওনার কথাগুলো তো ফেলা যাচ্ছে না। দিলীপ ঘোষ প্রাক্তন বিজেপির সভাপতি, কিন্তু এটা তো ঠিক তিনি দিলীপ ঘোষ তপন শিকদারের পরে দিলীপ ঘোষ বিজেপির সবচেয়ে সফলতম সভাপতি। তার নেতৃত্বে বিজেপি তিন থেকে সাতাত্তরটা বিধায়ক হয়েছিল এবং শূন্য থেকে উনিশটা সাংসদ হয়েছিল। দিলীপ ঘোষকে প্রাক্তন সভাপতি করে দিল শুভেন্দু গিয়ে, তারপরে দিলীপ ঘোষকে গ্যারেজ করে দিল আন্দামানে, তারপরে সাংসদ দিলীপ ঘোষকে লাথি মেরে মেদিনীপুর থেকে আসানসোলে পাঠিয়ে সেখানেও হারিয়ে দিল। সো দিলীপ ঘোষ এখন শুভেন্দুর প্যান্ট খুলছে, ঠিকই আছে, ঠিকই আছে, যা করছে দিলীপ ঘোষ বেশ করছে।
সালে এসছে, কুড়ি সালে বিজেপিতে এসছে না, তারা বিজেপি বুঝতে পারবে না। কেউ কেউ আরএসএস দেখাচ্ছে, কেউ কেউ হিন্দুত্ব বোঝাচ্ছে। দিলীপ ঘোষকে হিন্দুত্ব বোঝাবেন না, আমার কাটলে গায়ে হিন্দুর রক্ত বেরোবে, বিজেপির রক্ত বেরোবে। বাকিদের গায়ে কি রক্ত আছে আমি জানি না, কারণ বহু জায়গায় ঘুরে এসছেন তারা।
সৌমিত্র খাঁর গায়ে যত রং লেগে আছে তত রং লেজের চিপসের প্যাকেটে নেই। কখনো তৃণমূল, কখনো কংগ্রেস, কখনো বিজেপি, ও জানে না, ওর ভক্ত, ওর সমর্থক, ওর কর্মীরাও জানে না। ঠিক একইভাবে রুদ্রনীল ঘোষ, কখন সিপিএম, কখন তৃণমূল, কখন বিজেপি, রুদ্রনীল ঘোষও জানে না। এগুলো হচ্ছে সব ধান্দাবাজ, যেগুলো বিজেপিতে ঢুকেছে। এই ধান্দাবাজগুলোকে দেখে দিলীপ দিলীপ ঘোষের গাত্রদাহ হচ্ছে। দিলীপ ঘোষ এতদিন বলেনি, এখন প্রকাশ্যে মিডিয়ার সামনে বলছে। আমি দেখুন একটা পরিষ্কার কথা বলি, দিলীপ ঘোষের এত প্রশ্নের মন্তব্যের উত্তর তো আমি দিতে পারি না। আমি যেটা করেছি আপনাদেরও বলবো সেটা করুন। দিলীপ ঘোষ আর বিজেপির মধ্যে যে নোংরামিটা চলছে, যে কাদা ছোড়াছুড়ি চলছে, সেটা আপনাদের টিআরপি হচ্ছে, আমাদের বাংলার জনতা এবং তৃণমূলের কর্মী সমর্থকদের অত্যন্ত মনোরঞ্জন হচ্ছে। আমি ব্লিঙ্কিটে একটা পপকর্নের প্যাকেট আনিয়েছি, আমি পপকর্ন খেতে খেতে সংবাদ মাধ্যম দেখব আর এই নাটক দেখছি আর মজা নিচ্ছি, আপনারাও সেটাই করুন।
আমি দোকান সাজিয়ে দিয়ে এসলাম সাতাত্তরটা এমএলএ দিয়ে, এক ডজন এমএলএ আজকে নাই কেন? এমপি কোথায় গেল? জেলা পরিষদ সমিতি প্রধান চলে যাচ্ছে কেন? জবাব কে দেবে? একুশের পর থেকে বিজেপির নামছে।
তথ্যের কথা বলছে, আমিও তো তাই বললাম।
দু হাজার একুশের বিজেপির সাতাত্তরটা বিধায়ক ছিল, এক ডজন বিধায়ক ছেড়ে তৃণমূলের হাত ধরেছে। দু হাজার একুশে বিজেপির উনিশটা সাংসদ ছিল, এখন সেটা বারোতে নেমে এসছে। কথাটা তো ভুল নয়। একশো একুশটা বিধানসভায় লিড ছিল, এখন নব্বইটা বিধানসভায় লিড আছে। দু হাজার ছাব্বিশের পর সেটা পঞ্চাশটার নিচে নেমে চলে আসবে, পঞ্চাশটার নিচে নেমে চলে আসবে দু হাজার ছাব্বিশে। আর দু হাজার আঠাশে যে লোকসভা হবে বা উনত্রিশে যে লোকসভা হবে, সেই লোকসভায় বারোটাটা দুটোতে নেমে চলে আসবে। কথা তো ভুল বলছে না দিলীপ ঘোষ।
মানুষ জানে দিলীপ ঘোষ কি করেছে, দিলীপ ঘোষ কি। আমার মন আর মুখ এক। আমি পর্দার আড়ালে কথা বলি না, কোনো নেতার সঙ্গে বন্ধ ঘরে মিশি না আমি, সে যেই নেতা হোক। আমি চৌরাস্তায় দাঁড়িয়ে কথা বলি, ক্যামেরার সামনে কথা বলি। এটা দিলীপ ঘোষ। তাতে যদি কারো কষ্ট হয় আমার কিছু করার নেই। দিলীপ ঘোষের মিশন ঠিক আছে, দিলীপ ঘোষ পাল্টাবে না, তার নীতি পাল্টাবে না। দিলীপ ঘোষ বাংলায় পাল্টাতে এসছে, অর্ধেকটা হয়ে গেছে। যারা কোনোদিন পার্টির জন্য কন্ট্রিবিউশন করেননি তারা বুঝবেন না বিজেপি কি দিলীপ ঘোষ কি। সেই জন্য কষ্ট পাওয়ার কোনো কারণ নেই। দিলীপ ঘোষ আছে, দিলীপ ঘোষ থাকবে যতদিন পার্টির প্রয়োজন হবে। যে কর্মীরা আবেগে ভাসছেন, আবেগে ভাসার সময় নয়। যদি সত্যি সংকট আছে লড়াই করুন।
দিলীপ ঘোষ কি তবে তৃণমূলে আসবেন?
আমি জানি না, আমি কি করে বলবো বলুন? আমি তো শুভেন্দুর মতো টিয়া পাখি নিয়ে ভবিষ্যৎবাণী করি না, আমি তো শুভেন্দুর মতো উন্মাদ বা মূর্খ নয়। দিলীপ ঘোষ বিজেপির সাংসদ প্রাক্তন, বিজেপির প্রাক্তন সভাপতি। পলিটিক্সে কালকে কি হবে বা এক ঘন্টা বাদে কি হবে আমিও জানি না, পৃথিবীতে কেউ জানে না। শুভেন্দুর মতো উন্মাদ মূর্খরা জানতে পারে। আমার মনে হয় না দিলীপ ঘোষ কোনোদিন তৃণমূলে আসবে, কারণ গতকাল জগন্নাথ দর্শন করার পরে আজকে সকালে যে প্রেস কনফারেন্সটা করেছে সেখানে তিনিই বলেছেন যে আমার শরীর কাটলে যে রক্ত বেরোবে সে রক্তে বিজেপি বেরোবে। তো তিনি তো বিজেপির নেতা, বিজেপির কর্মী, বিজেপিতেই থাকবেন, তিনি তৃণমূলে আসবেন কেন? আর তৃণমূলের তো দিলীপ ঘোষকে দরকার নেই। সারা বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়, আশীর্বাদ করে একজনের জন্য, তার নাম মমতা ব্যানার্জি। আর তার সাথে এখন আমাদের আবার অভিষেক ব্যানার্জি আছে, মানে আমাদের দলে মারাদোনাও আছে, মেসিও আছে, অন্য দলের লোক তো আমাদের দরকার নেই।
যদি তৃণমূলে আসেন তবে কি স্বাগত জানাবেন?
সিদ্ধান্ত নেবে দিলীপ ঘোষের মতো নেতা যদি কোনো দিন দল পরিবর্তন করে, কোনো দিন হাইপোথেটিক্যালি, আপনার কোয়েশ্চেনটা হাইপোথেটিক্যাল, তাই হাইপোথেটিক্যালি ধরে দিচ্ছি, যদি কোনো দিন এই সম্ভাবনা হয় আজকে আগামী এক বছর বাদে বা আগামী দশ বছর বাদে, তো সেই সিদ্ধান্তটা নেবেন একমাত্র একজন, যার নাম মমতা ব্যানার্জি। আর মমতা ব্যানার্জি যা সিদ্ধান্ত নেবে সেটা শিরোধার্য।